অনেক জীবন দেখেছি আমি সময়ের হাত ধরে, উচ্ছল নির্মল যৌবনদীপ্ত প্রতিবাদী জীবন। ক্লাসরুমে, কলেজ ক্যাম্পাসে, আনাচে কানাচে, হাজারে হাজারে বছরের পর বছর অনেক জীবন দেখেছি, আরও দেখে যেতে চাই। জীবন সুন্দর, তার চেয়েও সুন্দর হলো ছন্দময় লাভডুব শব্দটা, যা প্রাণের অস্তিত্ব জানা জানান দিচ্ছে উত্তর হতে দক্ষিণ গোলার্ধে। যে দোলক প্রকৃতি একবার দুলিয়ে দিয়েছে মাতৃজঠরে, তা কখনো বন্ধ হয় না। একটার পর একটা দোলকের সৃষ্টি হয় মাতৃজঠর থেকে। মাতৃজঠর পাল্টায়, কিন্তু দোলক সৃষ্টি হয়েই থাকে বছরের পর বছর। অক্ষয় প্রাণ বেঁচে থাকে উত্তরসূরিতে। আমার কাছে মানুষের প্রাণ মৃত্যুহীন। জীবন সুন্দর, বেঁচে থাকাটা আরও অনেক সুন্দর এই পৃথিবীতে। গাইতে চাই তাই বেঁচে থাকার গান। অনেক জীবন দেখেছি আমি কলেজ প্রাঙ্গণে সদ্য ছেড়ে আসা কৈশোরের চঞ্চলতা নিয়ে কিভাবে সেই সব জীবন যৌবনের দোরগোড়ায় পৌঁছে দেয় মাত্র তিনটি বছরের ব্যবধানে, আর তারপর মেতে যায় তুমুল জীবন যুদ্ধে। তাদের কাছে যা কিছু অস্ত্র আছে সব নিয়ে। অনেক জীবন দেখেছি আমি প্রজ্ঞায় উজ্জ্বল আমার অগ্রজ অনুজ সেই সব পরিশীলিত মানব জীবন। স্টাফ রুমে চার দেয়ালের অন্দরে হাসি ঠাট্টা গল্পের ফাঁকে চায়ের কাপে চুমুক দিতে দিতে সমৃদ্ধ হয়েছি আমি। ঋণী তাই তাঁদের কাছে। আরও অনেক জীবন দেখেছি আমি ট্রেনে, বাসে, নদী, সমুদ্র, পাহাড় দেখা অথবা তীর্থ ভ্রমণের আছিলায়, কখনো বা ঘনিষ্ঠ হয়ে, কখনো বা দূর থেকে। তবু জীবন দেখার তৃষ্ণা মেটেনি আমার। পায়ে চলার পথে পথে, রাস্তাঘাটে জীবন দেখে বেরিয়েছি আমি। রেল ব্রিজের নিচে, লাইনের ধারে, গাড়ি বারান্দার নিচের ফুটপাতে চুরি করতুম ছিন্নমূল সেই সব গরিব পরিবারের ফোটানো খিচুড়ির সুগন্ধি তৃপ্তির সাথে।
তবুও অনেক জীবন দেখার বাকি থেকে গেছে। ফসিল হইনি আমি। যতদিন বাঁচব জীবন দেখে যাব, দেখে যাব মানুষ, অনুভব করব প্রাণের অস্তিত্ব। বাড়ির অনতিদূরে গাঁজা পার্কের ধারে ছোট্ট দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বন্ধুবান্ধবদের সঙ্গে নিয়ে যৌবনদীপ্ত বয়সে চর্বি দিয়ে ভাজা মাংস খেয়েছি অনেক দিন, চোলাই খাওয়া সেই সব মানুষজনের সাথে, কিন্তু সম্ভ্রম বাঁচিয়ে। পাশে চোলাইয়ের ঠেকে ঢোকার সাহস হয়নি কোনো দিন। নিজের কাঁধের মাস্টার মার্কা ব্যাগ আর তার পুঁথির ভারে নুজো হয়েছি আমি। তাই অনেক জীবন দেখা আমার বাকি থেকে গেছে। সাংবাদিকতার কাজের সময়ে বহুদিন বেশি রাত্রে শিয়ালদা যেতে গিয়ে বউবাজারের ছোট্ট শিব মন্দিরের গায়ে লাগানো হাড়কাটা লেনের বেশ্যাপাড়ার মধ্যে দিয়ে অনেকবার মুখ সোজা রেখে হেঁটে চলে গেছি। আফসোস, ঢুকতে পারিনি তাদের কুটিরে। ফলে জীবন দেখার অনেকটাই বাকি থেকে গেছে।